ডিপ্রেশন বাস্তবে যার কোনো অস্তিত্বই নেই সবটাই হল শয়তানের ধোকা আর মনে চিকামাত্র আমরা যারা ডিপ্রেশনে ভুগি তারা প্রত্যেকে শয়তান দ্বারা পরিচালিত যারা মহান রবের রহমত থেকে দূরে সরে যায় মূলত তারাই ডিপ্রেশনে ভোগে ভাবছেন এগুলো কি বলছি আমি পুরো কথা না শুনে গালি দিবেন না এক্সপ্লেন করতে দিন খালিজারদা খুব ধনী ঘরের মেয়ে ছিলেন তাই চরম বিলাসী তার মাঝে বেড়ে ওঠাটাই স্বাভাবিক নইকাল সাল্লাহ আলহ্লামের ইসলাম প্রচারের কারণে অন্যান্য গোত্র যখন কোরাইশদের অবরোধ দিল তখন নবী করিম সাল্লা আলিয়াসাল্লামের সাথে হজরত খাদেজার্লাহ আনহাকেও আড়াই বছর পর্যন্ত তীব্র কষ্টে জীবন জীবনযাপন করতে হয় এমনকি খিদের তাড়নায় গাছের পাতা পর্যন্ত খেয়েছিলেন তারা হজরত বেলাল রবিআ আল্লাহ আনু ছিলেন হাফসিকৃত দাস ইসলাম কবুলের অপরাধে তাকে মরুভূমির রোদে ফেলে রাখা হতো তাপে তার চর্বি গলে গলে পড়ত তারপরও তার মুখে লেগে থাকত প্রশান্তির হাসি রোদের তেজ তার কালিমার তেজের কাছে পরাজিত হতো ইমাম তাইমিয়া রহিমাউল্লাহ তার জীবনের আটটি বছর জেলখানায় কাটিয়েছেন জেলখানাতেই তার মৃত্যু হয় অথচ তিনি কি বলেছিলেন জানেন বলেছিলেন দুনিয়াতেও একটি জান্নাত আছে আমি আমার হৃদয়ে সে জান্নাতের খোঁজ পেয়েছি গান শোনা মুভি দেখা মোটিভেশনাল বই পড়া বা মানুষের সাথে আড্ডা দিয়ে যদি ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়া যেত তাহলে গান গাওয়ার সঙ্গীত শিল্পী সিনেমার অভিনেতা সেলিব্রিটিগণ কেন বাস্তব জীবনে ডিপ্রেশন থেকে মুক্ত নন কদিন পরপরই তো শোনা যায় অমুক অভিনেতা লাইভে এসে নিজের মাথায় নিজেই গুলি ঠুকে দিয়েছে তমুক অভিনেত্রী ফ্যানে ঝুলে পড়েছে বাস্তব কথা হলো আল্লা সুবাহ তালা ইসলাম ইমান আর ডিপ্রেশন এক অন্তরে একসাথে কখনোই থাকতে পারে না যদি আপনার মনে বিন্দু মাত্র ডিপ্রেশন থাকে তার মানে আপনার হৃদয় আল্লাহ নেই বরং সেখানে শয়তান বাসা বেঁধেছে যারা ডিপ্রেশনে পড়ে আত্মহত্যা করে এরা হয় অজ্ঞবাদী না হয় অবিশ্বাসী কোনো মুসলিম যদি ডিপ্রেশনের শিকার হন তাহলে আপনার ইমান নিয়ে ভেবে দেখার সময় এসেছে এবার অনেকেই টেড়ে এসে বলবেন আমার পরিস্থিতি আপনি কি বুঝবেন আমার ফ্যামিলি প্রবলেম মানি প্রবলেম পার্টনার প্রবলেম আরে ভাই থামেন তো কোন পরিস্থিতির গল্প শুনান আপনি বউ ভালো না আপনার স্ত্রীকে হজরত লুত আলাহ ইসলামের স্ত্রীর খারাপ যে তার গোত্রের সমস্ত সর্দারদেরকে সমকামিতার জন্য প্ররোচনা দিয়েছিল স্বামী কে ছিলেন জানেন ফেরাউনকে রব না মানায় তাকে টুকরো টুকরো করে কেটে গরম তেলে ডুবানো হয়েছিল আরো শুনবেন চেষ্টা করেও কিছু হচ্ছে না তাই ডিপ্রেশন হজরত নুয়া আলাইসালুয়া সালাম হাজার হাজার বছর দাওয়াত দিয়ে মাত্র আশি জনকে দাওয়াত কবুল করাতে পেরেছিলেন আপনজন কষ্ট দিয়েছে অপবাদ দিয়েছে অযথ ইউসুফ আলাইসাল্লামকে ইসলামকে তার আপন ভাইরা কুপে ফেলে দিয়ে চলে গিয়েছিল সাথে বেবিচার না করায় উল্টো অপবাদ দিয়ে সাত বছর জেল দেয়া আপনি আমাকে কোন পরিস্থিতির গল্প গান বাজনা মুভি কিংবা বই কিছুই আপনাকে ডিপ্রেশন থেকে মুক্তি দিতে পারবে না ডিপ্রেশনের একমাত্র চিকিৎসা হলো আল্লাহর দিকে ফিরে আসা আপনার শয়তান যখন আপনাকে বলছে তোর অনেক কষ্ট তোর চেয়ে বেশি কষ্টে কেউ নেই তখন আল্লাহ বলেন